সকালে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ বৃহস্পতিবার সকাল সাতটা অবধি রাখি পরানোর সময় ছিল, তো স্নান করে ফ্রেশ হয়ে চলে এলাম ঠাকুর ঘরে আমার ছোট্ট গোপালকে রাখি পরাতে। আর আমাদের যিনি গৃহদেবতা তাকে আমি ছোটোবেলা থেকেই রাখি পরাই, তো সেই হিসেবে এখনও তার চরণে প্রথম রাখি দিয়ে তাকে প্রণাম করি। তো তারপরে আমরা চলে গেছিলাম ভাইকে রাখি পরানোর জন্য। সকাল সকাল ভাইকে তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিলাম, ও রেডি হ, স্নান কর। তো তারপরে ভাইকে রাখি পরানোর জন্য সব কিছু গুছিয়ে নিলাম। তো প্রথমে ভাইকে আমি রাখি পরিয়েছিলাম, সব কিছু আমিই আগে করি, ভাই ফোঁটা রাখি। তো ভাইকে রাখি পরিয়ে তারপরে আমি বোনকে রাখি পরিয়েছিলাম। আর বোনকে আমি রাখি পরাই কারণ আমার ভাই আর বোনের মধ্যে এজ ডিফারেন্স খুব একটা বেশি নয়। তো ছোটোবেলায় কী হতো, ভাইকে যখন রাখি পরাতাম তখন বোন ভাবতো ওকে পরাচ্ছে, আমাকে কেন পরাচ্ছে না। তো সেখান থেকে আমি বোনকেও রাখি পরাই। আর এদের ছোটোবেলার একটা মজার ঘটনা, যখন জন্মদিন হতো দুজনের জন্মদিনের ডেট আলাদা, সব কিছুই আলাদা, কিন্তু একসাথে দুটো কেক আনতে হতো, দুজনের জন্য গিফটস আনতে হতো। তো বাইরের যারা আসতো তারা তো জানতো না। তখন কি হতো যে যার জন্মদিন তাকে যে গিফট দেওয়া হয়েছে অন্যজনের জন্য বাজার থেকে সেম গিফট এনে দিতে হতো। মানে এদের মধ্যে এরকম একটা ব্যাপার ছিল, যা হবে দুজনের জন্য সেম, জামা কাপড় অবধি সেম জামা কিনতে হতো, এরকম ব্যাপার।
হ্যালো এভরিওয়ান, আমি মুনমুন। সবাইকে শুভ Rakhi Purnima. A big welcome back to my channel with an interesting video. এখন বাজে সাড়ে ছটা, আমাদের রাখি পরানো কমপ্লিট। ফার্স্টে ভেবেছিলাম আপনাদেরকে আমার রেডি হওয়াটা দেখাবো, কিন্তু সেটা হয়নি, এত তাড়াহুড়ো ছিল, কারণ যেহেতু সাতটা অবধি টাইম ছিল। তো আমাদের রাখি টাখি সব পরানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি আমার আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, দেখা যাক আজকে আর কী কী করা যায় রাখি পূর্ণিমাতে।
রান্না কর, রান্না কর।
হ্যাঁ, রান্না তো আমি ডেফিনেটলি করবো, কারণ আজকে আফটার অল ভাই বোনেরই দিন, তো তাদের জন্য তো রান্না করতেই হবে। আর তার উপর আমি দিদি, সো কিছু তো একটা বানাতেই হবে। দেখা যাক কি বানায়।
তারপর আমি চলে এসেছিলাম কিচেনে, ভাবলাম মাটন বানাই, কারণ মাটন সবার খুব ফেভারিট, ভাই বোন, আর ওদের জন্যই যখন দিনটা, তো ওদের স্পেশাল কিছু পছন্দের জিনিসই বানাই। তো সেই জন্য কিচেনে চলে এলাম, এসে সব কিছু গুছিয়ে নিলাম, নিয়ে তারপর মাটনটা রান্না করতে গেলাম।
রান্না করতে করতে আবার মাকে একটু ডেকেছিলাম, কারণ আমি প্রেশার কুকারে ঢাকনা লাগাতে পারি না, তো সেই জন্য মা এসে এটা করে দিল। আর সকালে লঙ্কা মাখিয়ে আমার খুব হাত জ্বলছিল, তাই আমি বসে বসে মাঝখানে আবার ফু দিচ্ছিলাম হাতে।
হ্যালো এভরিওয়ান, দুপুরের পর তো আর কথাই হয়নি। আসলে দুপুরের পরে আর আমার আর সেরকম কোনো কিছু ইন্টারেস্টিং ঘটেনি যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। বিগত তিনশো কোটি বছর ধরে আমি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এইসবই ঘেটে গেলাম, আমার আর কোনো কাজ ছিল না, তো সেরকম কিছু শেয়ার করার মতো ছিল না। এখন বাজে রাত দশটা আর আমার অলরেডি ডিনার কমপ্লিট। তো আমি এখন বসে বসে একটু শিবশক্তি দেখব, যেগুলো পেন্ডিং এপিসোড আছে। এগুলো অ্যাকচুয়ালি আমার অনেক পেন্ডিং এপিসোড ছিল, সেগুলো দেখা হয়নি, তো এটাকে আমি এখন বসে বসে যতগুলো পারি এপিসোড কমপ্লিট করব। আপাতত এটা আমার ভীষণ ফেভারিট সিরিয়ালের মধ্যে একটা যাচ্ছে। আমার মোস্ট ফেভারিট সিরিয়াল ছিল হচ্ছে ইয়ে হে মহাব্বাতে, স্টার প্লাসে হতো। তো তারপর আমার এই সিরিয়ালটা ভীষণ ভালো লেগেছে আর খুব ভালো লাগে দেখতে। তো আমি চেষ্টা করি দেখার সব, মানে প্রতিদিনের এপিসোড প্রতিদিন, কিন্তু আমার এক্সামের জন্য অনেকগুলো এপিসোড আমার দেখা হয়ে ওঠেনি, তো সেই জন্য সেই এপিসোডগুলো এখন বসে বসে কমপ্লিট করবো, দেখবো দেখি কতটা দেখতে পারি। তো আর কিছু বলার নেই আজকে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata, good night.